আমি কি এমন বড় ক্ষতি করেছিলাম তোমাদের, যার জন্য এমন নির্মম অত্যাচারের শিকার বানালে আমাকে? কি এমন সর্বনাশ করেছিলাম যার জন্য আমার জীবনটাকে শেষ করে দিলে? কারোর তো কোনো ক্ষতি করিনি, কারোর তো কোনো সর্বনাশ করতে যাইনি, তবু কেন, কেন তবে আমার এই মৃত্যু? বলতে পারবে কেউ? জানি পারবে না, কেউ পারবে না। শুধু মুখেই যত বড় বড় কথা। আমরা স্বাধীন, আমরা স্বাধীন হয়েছি না? সত্যি কি স্বাধীন হয়েছি? যদি সত্যি স্বাধীন হতাম তাহলে হয়তো আমাকে চলে যেতে হতো না। যদি সত্যি স্বাধীন হতাম তাহলে হয়তো আমাকে এই নির্মম অত্যাচারের শিকার হতে হতো না। এই তো মেয়েদের নিরাপত্তা, এই তো মেয়েদের স্বাধীনতা, যার বলি হলাম আমি।